আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা একদমই মিস করে যাবেন। তো সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের রেডিমেড থ্রি পিস কালেকশন। কালেকশানগুলো খুবই সুন্দর। প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি আস্তে আস্তে দেখবেন, তাহলে এক একটা প্রোডাক্ট এক এক রকম সুন্দর আপনারা দেখতে পাবেন। তো সো ভিউয়ার্স, আমার চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে সামনে আরও নতুন নতুন ইউনিক ডিজাইন সব কিছু দেখতে পারবেন, কারণ আমার এখানে ম্যান, ওম্যান, বেবি সব ধরনের জিনিস আছে। এখানে আপনি যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তো সো ভিউয়ার্স, কালেকশানগুলো খুবই সুন্দর। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন রকমের থ্রি পিস পাওয়া যায়, যেমন সারারা আছে, তারপরে আপনার সুতি থ্রি পিস আছে, জর্জেট থ্রি পিস আছে। কারণ এখন সবচেয়ে বেশি আপনার রেডিমেড থ্রি পিসগুলোই চলে। রেডিমেড থ্রি পিসগুলো সুন্দর, আপনি এখানে কালার চুজ করে নিতে পারবেন এবং এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তাই আপনারা এই কালেকশানগুলো নিতে ভুলবেন না। এখানে এক এক রকমের, যেমন সারারা নিচে কাজ, জামায় কাজ, ওড়নাতে অনেক গর্জিয়াস কাজ, সুতি থ্রি পিসগুলো আপনার অনেক সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা কালেকশানগুলো নিতে ভুলবেন না। আর আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাকে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং আপনাকে হ্যাঁ বলে দিব। তো সো ভিউয়ার্স, কালেকশানগুলো অনেক সুন্দর। ঈদ আসতেছে সামনে, আপনারা নিতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।